সাহা, আমি ভিক্ষায় যাচ্ছি, তুমি পারলে মাছ কিনে রেখো, আমি এক্ষুনি এসে দাম দেব।
মাছ নিবে কেউ? মাছ, মাছ নিবে কেউ?
দাঁড়াও গো মাছ আলা, আমি মাছ নেব, একটা চারা পোনা দাও।
তোমার হয়েছে 10 আনা, দাও পয়সা দাও।
একটু দাঁড়াও মাছ আলা, আমার স্বামী ভিক্ষা করে এলো বলে, উনি আসলে পয়সা দেব।
আচ্ছা বেশ। কি হলো গো বউ, তোমার স্বামী কখন আসবে? এত দেরি করলে কিভাবে আমি মাছ বিক্রি করতে যাব? এইভাবে কেউ ভিখিরির ঘরে মাছ বিক্রি করে? আমি চললুম তোমার মাছ নিয়ে।
মা গো মা, একই দুর্দিনে ফেললি রে মা, দয়া কর মা, দয়া কর।
তোর ঘরের কোলঙ্গায় দেখ, পয়সা পাবি।
কে গো তুমি বুড়িমা? তোমার মুখের কথাই সত্যি হল। সত্যিই আমি পয়সা ভর্তি কলসি পেলাম।
আমি তোর মা ঠাকুরন হই, যা গিয়ে রান্না বসা, আমি খাবো।
মা, আমার ঘরে যে কিছুই নেই, বাসন বসন চাল ডাল কিছুই নেই মা।
যা ঘরে গিয়ে দেখ, নতুন বাসন নতুন বসন সবই আছে।
হ হ হ হ, একই করে হল। মা তুমি কে মা? তোমার আসল পরিচয় দাও।
তুই গিয়ে রান্না কর, আমরা খেয়ে একটু বিশ্রাম করি।
মা, তুমি খেয়ে নাও, দিয়ে আমরা বিশ্রাম করি। আমার স্বামী এলে আমি খাবো।
আচ্ছা বেশ, আমি খেয়ে নিচ্ছি। তুই আমাকে এত যত্ন করে খেতে দিয়েছিস, আমি তাতেই খুশি।
মা, এ গরিবের সংসারে যা তোর কৃপায় ছিল তাই রেঁধেছি।
শুনছেন শুনছেন।
দেখুন, আমাদের কুঁড়েঘর মহল হয়ে গেছে। জানেন, এক বুড়িমা এসেছিলেন, তিনি যা মুখে বলছিলেন তাই সত্যি হয়ে যায়।
কি একই কথা বলছো তুমি? কে সেই বুড়ি? আমি এক্ষুনি যাই, এক্ষুনি গিয়ে দেখে আসি।
দাঁড়াও গো, দাঁড়াও।
কে তুমি মেয়ে? আমার পথ আটকালে? আচ্ছা, তুমি কি কোনো বৃদ্ধাকে এই পথে যেতে দেখেছ?
তুমি যাকে খুঁজছ তার কথা জানতে পারবে। আগে দুর্গার পদে তৈল ও সিন্দুর দাও।
এক বস্ত্রে কি করে আমি দুর্গাকে পুজিব? স্নান সেরে আমি দুর্গা পদে ফুল দেব।
আচ্ছা বেশ, এসো, স্নান সেরে পূজা করো।
আহ, বারবার ফুল দেওয়া সত্ত্বেও ফুল তোমার পায়ে কেন পড়ছে? কে তুমি? কে তুমি মেয়ে?
शूलिनो पाहि नो देवी पाहि खड्गेन चण्डिके, घण्टास्वनेन नः पाहि चापज्यानि हस्वनेन च, प्रत्यं रक्ष प्रतीच्यां च चण्डिके रक्ष दक्षिणे, भ्रमणेनात्मशूलस्य चोत्तरस्यन्ततेश्वरि, भ्रमणेनात्मशूलस्य चोत्तरस्यन्ततेश्वरि।
আমি দেবী জয়দুর্গা বিপত্তারিণী। আমার কৃপা হয়েছে তোর স্ত্রী সাহার উপর। আমার পূজা করলে সমস্ত বিপদ নাশ হয়। কর্মদাস যা তুই আমার পূজা প্রচার কর।
বাঘিনী, আমার পথ আটকেও না, আমাকে যেতে দাও। আমার হাতে বিপত্তারিণী তৈলসুতা আছে।
আমার স্বামীর বাঘ হারিয়ে গেছে, তাকে খুঁজে দাও।
দুর্গার নাম স্মরণ করো, তোমার বাঘ স্বামী ফিরে আসবে।
দাঁড়াও বৎস, আমার সন্তান হারিয়ে গেছে। তুমি কোন দেবীর পূজা করে তোমার হারানো সম্পদ ফিরে পেলে, আমাকে জানাও।
এই দেবীর পূজা করিলে সন্তানাদি লাভ হয়, সমস্ত দুঃখ দূরে যায়, হারানো সন্তান ফিরে পায় এবং সমস্ত বিপদ নাশ হয়। বেশ, তবে আপনি রাজসভায় মায়ের পূজার আয়োজন করুন।
বাবা, আমি ফিরে এসেছি।
জয় দেবী
জয় দেবী
জয় দেবী
বিপত্তারিণীর জয়।
বিপত্তারিণী চণ্ডীর
বিপত্তারিণী
জয় দেবী
জয়।
চণ্ডীর জয়।
বিপত্তারিণীর জয়।
জয় দেবী বিপদনাশিনীর জয়।
জয় দেবী বিপদনাশিনীর জয়।
ॐ कालभ्रभं कटाक्षैररिकुलभयदां मौलिबद्धेन्दुरेखां शङ्खं चक्रं कृपाणं त्रिशिखमपि करैरुदवहन्तीं त्रिनेत्रा।